খাজা গরিবে নওয়াজের তিনার জীবনী থেকে শিক্ষা নেওয়া প্রয়োজন যে আপনার সন্তানকে আপনি যেভাবে আদর করছেন, মায়া করছেন, ভালোবাসা দেখিয়েছেন, অন্য সন্তানকেও, শিশুকে আপনার ছেলের মতো ভালোবাসা, মোহাব্বত দিতে হবে। বাচ্চাদেরকে যে মায়েরা বুকের দুধ পান করায়, এভাবে একদিন হযরতে উম্মুল ওয়ারা মাউর আমার হযরতে খাজা গরীবে নওয়াজ মুঈনুদ্দিন হাসান মায়ের বুক থেকে দুধ পান করছিলেন। একদিন হযরতে খাজা গরীবে নওয়াজের আম্মা জানকে একজন মহিলা তিনার ঘরের মধ্যে দেখতে আসলেন, তিনি মেহমান বনে গেলেন। সেই মহিলার সাথে একজন ছোট বাচ্চা শিশু আসলেন, তিনি কান্না করতেছেন। হযরতে খাজা গরীবে নওয়াজ তিনি মায়ের বুক থেকে দুধ পান করছিলেন, তিনি অন্যের কান্না সহ্য করতে পারতেন না। ওই ছোট বাচ্চার খিদে লেগেছিল। তখন তিনি বললেন, তিনি মায়ের বুক থেকে দুধ পান না করে মায়ের কোল থেকে নেমে গেলেন। তিনি মাকে ইশারা করলেন। ছোট বাচ্চার কান্না যখন হযরতে খাজা গরীবে নওয়াজ দেখতে পেলেন, তিনি মাকে চোখের ইশারা করলেন। মা হযরতে খাজা গরীবে নওয়াজের ইশারা বুঝে ওই ছোট বাচ্চাকে দুধ পান করালেন। সেটা দেখে আমার হযরতে খাজা গরীবে নওয়াজ মায়ের ব্যবহার, মায়ের আচরণ দেখে তিনি মায়ের প্রতি খুশি হয়ে মায়ের চোখের দিকে হযরতে খাজা গরীবে নওয়াজ চোখ লাগাইয়ে তিনি মায়ের দিকে দেখে দেখে মুচকি হাসি দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের সমাজে তো যে ছোট বাচ্চারা যে নিজের মায়ের কোলে অন্য আরেকজন ছোট শিশুকে দেখলে সে কান্না করে। আমার গরিবে নওয়াজের তিনার ব্যাপারে উল্টো, তিনি বললেন, মা, আমি তো মানুষের বন্ধু, আমি তো মানুষের মানবতার ফেরিওয়ালা, আমি তো মা সহ্য করতে পারবো না যে একজন শিশু কান্না করবে, আমি হযরতে খাজা গরীবে নওয়াজ বরদাস্ত করতে পারবো না। মা, তুমি ওই হযরতে খাজা গরীবে নওয়াজের কথা শুনে ছোট শিশুকে আদর করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যে আমাদের জীবনে আমাদের মা বোনদের থেকে যে হযরতে খাজা গরীবে নওয়াজের তিনার জীবনী থেকে শিক্ষা নেওয়া প্রয়োজন যে আপনার সন্তানকে আপনি যেভাবে আদর করছেন, মায়া করছেন, ভালোবাসা দেখিয়েছেন, অন্য সন্তানকেও, শিশুকে আপনার ছেলের মতো ভালোবাসা, মোহাব্বত দিতে হবে।